আমি বাঁচলে বাঁচবো, মরলে মরবো, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচবো, মরলে মরবো, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। পীড়িতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই সুন্দরী দুই বোন এবং লামিয়া এবং আঁখি, সে আমাকে চ্যালেঞ্জ করেছে পাঁচ মিনিটে নাকি দশটা গান করবে। তো এটা কি সম্ভব কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এবং আমরা তোরা পারবা আসলে?
হ্যাঁ পারবো।
শিওর?
হ্যাঁ।
আঁখি?
হ্যাঁ পারবো।
পাঁচ মিনিটে দশটা?
হ্যাঁ দশটা।
দর্শক বিশ্বাস করে না তো?
করবে করবে, একটু পরেই
করবে একটু পরেই করবে। তো দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা একটা একটা করে গুনেন, আমরা দেরি না করে গানে চলে যাই।
আমি বাঁচলে বাঁচবো, মরলে মরবো, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচবো, মরলে মরবো, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। পীড়িতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা বন্ধু, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। ভুলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে? আমি দেখিয়া তোমার রূপের ঝলক, পরে না আমার চোখের পলক, ধরেছে আমাকে ভেতর বাহিরে তোমার প্রেম সুহাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে? বেহায়া মনটা লয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল। বেহায়া মনটা লয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল। আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় সন্ডাল, ওই আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় সন্ডাল। কাটা খাই নুন ছিটায়া কাটা খাই নুন ছিটায়া কুচায়া চলছে শোষা, আজ আমার ঘটিল জঞ্জাল। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর বিরিতে দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না, মন জানে আর কেউ জানে না। আমি সব হারাইলাম এই জীবনে, সব হারাইলাম এই জীবনে, কিছুই তো আর পাইলাম না। কলজার ঘাও কলজাই থাকে দেখানো যায় না, কলজার ঘাও কলজাই থাকে দেখানো যায় না। আমি সব হারাইলাম এই জীবনে, সব হারাইলাম এই জীবনে, কিছুই তো আর পাইলাম না। কলজার ঘাও কলজাই থাকে দেখানো যায় না।
কলজার ঘাও কলজাই থাকে দেখানো যায় না। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাষায় আয় আমায় সুরে। কতটা যন্ত্রণাময় প্রতি রাত জেগে থাকি, তোমার স্মৃতি অন্তরেতে ভাজে ভাজে সাজিয়ে রাখি। আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি যেন আমি সুখী নিবাসী। এ জীবন শেষ হয় না তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আন্ধার লাগে বেঁচে থাকা কি যাত না। আমারে পড়লে মনে তুমি থাইকো গোপনে, সুখে থাকো প্রাণের প্রিয় আমার ভালোবাসা নিও। আমি আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি যেন আমি সুখী নিবাসী। কেউ বুঝে না মনের ব্যথায় আমি ভালো নাই, প্রেমের মাঝে এত ব্যথায় আগে বুঝি নাই। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমি বুঝলাম না রে এক মনেতে কয়জন দিবি ঠাই, তোরে আমি দোষ দিব কি তুই কপালে নাই। তোর লাগিয়া মায়া লাগে কান্দে রে অন্তর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর।
তো প্রিয় দর্শক, পাঁচ মিনিটে দশটা গান বলেছে, আমার মনে হয় না হয়েছে। কি কি বলছো আপনি?
বেশি
আমার মনে হয় না হয়েছে। কি দশটা গাইতেছে?
কি বলেন আপনি? বলছেন পাঁচ মিনিটে দশটা গান গাইতে, গাইছে আমরা গাইছি কয়টা?
এগারোটা গাইছি।
আমরা গাইছি যে এগারোটা, ঠিক আছে? তা দেন আমাদের ক্ষমতা কতটুকু
শিওর?
অবশ্যই।
দর্শক আপনারা কমেন্ট করে জানান ওনারা কি আসলে কি এগারোটা গান করেছে কিনা। আপনারা একটু এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। আমি আসলে হিসাব রাখতে পারি না, আমার মনে হয় না যে দশটা গান হয়েছে। তো যে যেখান থেকে দেখছেন দর্শকদের কি বলার আছে?
হইছে। বলার আছে, তারা আমাদের শেয়ার মাধ্যমে তারা আমাদের অনেক সাপোর্ট করবে, তারা বেশি বেশি শেয়ার করবে, এতটুকুই।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আসলে লামিয়া এবং আঁখি দুইজনে কিন্তু পাঁচ মিনিটে দশটা গান করেছে সেটা বলেছে। আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।